হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সামনেই তো রাস, আর রাস মানেই হচ্ছে নবদ্বীপের সেই আনন্দ, সেই মজা। হাতে গোনা কিন্তু আর বেশি দিন নেই, চার পাঁচ দিনই আছে। নবদ্বীপে যারা যারা এখনও রাস দেখোনি তাদেরকে বলছি, রাস দেখতে এবার চলে এসো। নবদ্বীপের রাস যদি দেখো একবার, বারে বারে কিন্তু মন চাইবে নবদ্বীপে ছুটে যাই রাস দেখতে। আর প্রতিমাকে মানে যে এখানে রাসে যে ঠাকুরগুলো হয়, মাথা উঁচু করে দেখতে হবে, এত বড় বড় ঠাকুর হয় আর এত সুন্দর সুন্দর ঠাকুর হয়। নবদ্বীপে কিন্তু ঠাকুর থেকে রাসে মানে দিশ পাবে না, কোন দিক থেকে কোন দিক দেখবে আর কোন ঠাকুরটা ভালো বলবে, কোন ঠাকুরটা একটু খারাপ বলবে। সব ঠাকুরই কিন্তু চোখ ধাঁধানোর মতন একদম ঠাকুরের মুখগুলো, সাজগুলো খুব সুন্দরই হয়। যদি না দেখো তাহলে মিস করবে, তো তাই বলছি চলে আসো। আমিও কয়েক বছর ধরে রাস দেখছি না কিন্তু, তার জন্য আজকে হঠাৎ বললাম চলো একটু ঘুরেই আসি। তো ওর জন্য একটু ঘুরতে ঘুরতে এখনও ঠাকুর তো তৈরি হয়নি, তার জন্য এই হাফ ঠাকুরগুলো মানে এখন সবে তৈরি হচ্ছে সেগুলোই দেখে গেলাম। আমি আর আমার বর মিলে চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো যাই হোক না কেন, পোড়ামাতলার ওই সামনে ঠাকুরটাও না বিশাল বড়। আর এখানেও চলে এসেছিলাম একটা মন্দিরে, মন্দিরে ঠাকুরের দর্শন পেলাম না, কারণ তখন মন্দিরের গেটটা বন্ধ ছিল। তো বাইরে থেকেই ঠাকুরকে একটু নমস্কার করে চলে আসলাম রাধা মাধবের মন্দিরে আর কি। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। যদি মন্দিরটা খোলা থাকতো, ঠাকুরের দর্শন পেতাম, তাহলে আরও মনটা ভালো লাগতো, যাই হোক না কেন। এই তারপরে দেখো চলে আসলাম আবার এদিকে অলি গলি সব দিকে ঘুরছি, শুধু ঠাকুর দেখবো বলেছি আজকে। আর এটা ছিল হচ্ছে রাধারানীর মন্দির। রাধারানীর মন্দিরে কিন্তু সুন্দর কীর্তন হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। তো একটুখানি দাঁড়িয়ে শুনছিলাম, আর লোকজনও কিন্তু ভালোই ছিল। তারপর এই রাধা মাধবের মন্দিরের ভিতরটা ঠাকুরকে দেখে চোখ একদম জুড়িয়ে গেল, এত সুন্দর ঠাকুরের সাজ, ঠাকুরকে ভোগ দিয়েছে। এরকম ভাগ্য কিন্তু খুব কমই। এরকম দৃশ্য দেখে আমার মানে কি বলবো, এতটা আনন্দ হচ্ছিলো না, খুবই ভালো লাগছিল। তারপরে ভাবলাম ঠাকুরের সাথে আমি একটু ক্যামেরাবন্দি হয়ে যাই, তার জন্য ঠাকুরকে ঠাকুরের সাথে একটু মানে আমি একটু ভিডিও তুলে নিলাম। আর এদিকে দেখো গৌরনিতাই ছিল, বেশ ভালোই লাগছিলো। গঙ্গার ঘাটে আর কি ছিল, আমি গঙ্গার ঘাটে গেছিলাম, মানে রানী রাসমণি ঘাটে। খুব সুন্দর ঘাটটা বাঁধানো। আর এইদিকে দেখো ভিতরটা দিয়ে অনেক দোকানপাট কিন্তু আছে। আর নবদ্বীপে তুলসীর মালার তো কোনো অভাবই নেই।